রিকোয়েস্টের গান ছিল, নির্বাচনের সময় আছে না নাই, এসে গেছে উপজেলা। এজন্য আমার অনুরোধ যে এই গানটা শোনাবেন, শোনাবো। নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, ভোটের তরে রাস্তায় কেউ নেমেছে নেমেছে, ঠিক না বে ঠিক? নির্বাচনের গরম হাওয়া লেগেছে, কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই, পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি দিও আমায় ভোট। এসব শুনে কলিম চাচা, এসব শুনে কলিম চাচা অনেকখানি রেগেছে রেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কলিম চাচা রেগেছে কেন? কলিম চাচা একটা কার্ড চাইছিল বিধবা ভাতার, তো গেছে চেয়ারম্যানের কাছে নির্বাচিত হওয়ার পরে কয় আমার বোর একটা বিধবা ভাতার কার্ড করিয়ে দাও। কয় তুমি এখনো মরে সাথী পাইলে না, তা তোমার বোর বিধবা ভাতার কার্ড করবো কি করে? তো এই নিয়ে মনে করেন রাগারাগি। আসলে বিধবা ভাতার কার্ড দেবে কি, ও চেয়ারম্যান আবার সে কার্ড দিয়ে থিয়ে শালির নামে। কার নামে? শালির নামে। জিজ্ঞেস করা হইলো শালির দেশেন কেন? বলছে শালি তো স্বামী নেই, শালি বিধবা। কয় কি করে বিধবা? বলছে ওর তো স্বামী নেই। স্বামী নেই কেন? বলছে এখনো বিয়ে হয়নি, এখনো বিয়ে হয় নাই, তাই শালির স্বামী নেই, তাই শালি বিধবা, তাই বিধবা ভাতার কার্ড ওখানে দেয় না, দেয় না। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজা, ঠিক না বেঠে? পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার। দিবে সালাম পথে ঘাটে দেখলে কোন লোক, মুসলিম কিংবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয় হোক, বসন্তেরই কোকিল ওরা, বসন্তেরই কোকিল ওরা, এমন সাজে সেজেছে সেজেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। করবে নেতা জনসভা, বলবে কত কথা, পাশ করিয়া মুছে দেবে গরিব দুঃখীর ব্যথা, ভাঙা রাস্তা করে দেবে পিসেরও ঢালাই, ঘরে ঘরে কারেন্ট দেবে লোডশেডিংও নাই। বলে না, বলে না, রাস্তাও করে 4 বছর 3 বছর 2 বছর লাগে খুলনা টু যশোর রাস্তা করতে, কিন্তু ওই রাস্তা গর্ভবতী হইতে 3 মাস লাগে।
ঠিক না ভাই? ঠিক। গর্ভবতী আছে না নাই? করবে নেতা জনসভা, বলবে কত কথা, পাশ করিয়া মুছে দেবে গরিব দুঃখীর ব্যথা, ভাঙা রাস্তা করে দেবে পিচেরও ঢালাই, ঘরে ঘরে কারেন্ট দেবে লোডশেডিং নাই। করতে ওদের প্রতিহত, করতে ওদের প্রতিহত, জনগণ জেগেছে জেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কিন্তু।